আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যখনই যার সুপারিগুলো ডেলিভারি দেই সরাসরি ভিডিওতে দেখাই যেন অমুকের সুপারিগুলো ডেলিভারি যাচ্ছে। তো ইতিমধ্যে আমি একটা অফার দিয়েছিলাম সুপারির, কাঁচা সুপারি একটা অফার চলতেছে। আহ গত বুধবার থেকে অফারটা শুরু হয়েছে, বুধ বৃহস্পতি বলছে শুক্রবার। তো আজকে অফারের দ্বিতীয় দিন চলতেছে, কালকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার হলো লাস্ট দিন, শুক্রবারের পরে অফার শেষ হয়ে যাবে, তখন এই অফারটা পাবেন না। অফারটা ছিল এক টাকা পঞ্চান্ন পয়সা, এক টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে নিতে পারবেন। যারা বিশেষ করে স্টকের জন্য সুপারিগুলো নিতে চান আমাদের কাছ থেকে এক টাকা পঞ্চান্ন পয়সায় নিতে পারবেন, কারণ এখন সুপারি একটা অফার চলতেছে। অফারের কারণে সুপারির দাম কিন্তু চতুর্দিকে বেশি, কিন্তু শুধু আমার এখানে অফার অফার থাকার কারণে আমি এখন সুপারির দাম কমায় দিতেছি আপনাদেরকে। তো এই অফারটা মাত্র আর একদিন থাকবে, শুধু শুক্রবার পর্যন্ত এটা কার্যকর হবে। শুক্রবারের পরে আর এই অফারটা কার্যকর হবে না। তো আমি বলবো বিশেষ করে যারা সুপারি স্টকে রাখতে চান, যারা বিশেষ করে সুপারিগুলো স্টকে রাখতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে অফার আছে অফারের মধ্যে আপনার নেন, ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। তো বর্তমানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এখানে গণনা করা হইতেছে। আলহামদুলিল্লাহ আজকে আমার এখানে প্রচুর সুপারি আমদানি হয়েছে, তবে সুপারিগুলো এখানে বস্তাবন্দি হয়ে গেছে, যার কারণে এখানে অনেক সুপারি দেখাচ্ছে না। তো আমি বলবো আপনারা ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে পাঠায় থাকি। এর এক একটা বস্তাতে চার হাজার পিস করে সুপারি ধরে। তো আপনারা সর্বনিম্ন আমার কাছে এক বস্তা অর্ডার করতে পারেন, আর উপরে যার যত বস্তা দরকার, তাহলে পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি বলবো তাদের সামান্য পুঁজি থাকলেও আপনার সুপারি নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। তো স্টকে কি এক মাস রাখবেন? না, এক মাস না, স্টকে রাখতে হলে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস রাখতে হবে। তো এই সুপারিগুলো যদি ভিজায় স্টকে রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনি এক বছর পর্যন্ত রাখতে পারবেন, আর যদি শুকায় রাখেন তাহলে দুই বছর। তবে ভিজায়া যদি কেউ স্টকে রাখেন ধৈর্যরা হলেও হবে না, স্টকে রাখার পরে পাঁচ ছয় মাস মিনিমাম অপেক্ষা করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। বর্তমানে এক টাকা পঞ্চান্ন পয়সা সুপারিগুলো আমার কাছ থেকে নিলে আনসিজনে অ্যাভেলেবেল, এটা তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন, তখন দ্বিগুণ লাভ। তো আমি বলবো যাদের পুঁজি আছে তারা এই সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো ভিডিও আজকে সামনে বাড়াবো না, যেহেতু এখন মাল ডেলিভারির সময়। তো ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে সুপারিগুলো হাতে ধরে দেখাবো আর কি। যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে আসলে আমার হাতে না দেখালে আমার আসলে মনটা ভরে না। তো আজকে সম্মানিত ভিউয়ার্স, এই যে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং এক একটা সুপারি সাইজ কি, একটা সুপারি পুরো একেবারে আপেলের মতো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় বড় সুপারি। তো আসলে সবগুলো কিন্তু এরকম বড় হবে না আর কি, সব এভারেজ আমি বিক্রি করি আর কি। তো আপনারা আমার কাছ থেকে ইনশাল্লাহ এভারেজ সুপারিগুলো পাবেন। সুপারির সাইজও আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে, উম কালারও খুব চমৎকার। তো এই সুপারিগুলো এখন ডেলিভারি যাইতেছে। তো এটা যাবে হচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে, এই সুপারিগুলো ডেলিভারি যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাবে। আর হচ্ছে ওই পাশে সুপারিগুলো যাবে হচ্ছে ফোরকান ভাই অর্ডার করেছে ত্রিশাল থেকে, ফোরকান ভাইয়ের উদ্দেশ্যে যাবে। আর এখানে হচ্ছে আপনার বাইপাইল থেকে কিছু সুপারি অর্ডার করছে, এই সুপারিগুলো হচ্ছে বাইপাইল যাবে। তো ওনারা বাইপাইলের সুপারিগুলো রেডি করতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে সুপারির কালারটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার। তো এগুলো আলহামদুলিল্লাহ বাইপাইল যাবে। তো আসলে ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একবার আপনাদেরকে দেখাইতে চাই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিজ হাতে বাছাই করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে পৌঁছে দিব। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বস্তার ভিতরে চার হাজার পিস সুপারি ধরে। তো অনেকে বলে ভাই সুপারির সাইজ ছোট হবে না, আপনার চার হাজার পিস এক বস্তা ধরে নাকি ভাই? বস্তার সাইজটা অনেক বড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বস্তার সাইজ অনেক বড়, মোটা, এবং সাইজও দেখেন আলহামদুলিল্লাহ আজকে সুপারির সাইজটি কত মোটা এবং কালারও খুব চমৎকার। তো আপনারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে বা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন আমার কাছ থেকে এক বস্তা অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারেন। পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ ইনশাল্লাহ অর্ডার করবেন, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আর আমরা হচ্ছে একশো পার্সেন্ট সততার সাথে আমরা ডেলিভারি দিই। তো এই আমরা কোনো কাঁচা সুপারি যেটা থাকবে ওইটা ডেলিভারি দিই না, যে দেখা যাচ্ছে দুই চারটা যে কাঁচা থাকে এগুলো যে আমরা রেখে দিছি। কাঁচা তো আর এখন বেশি আসে না, এখন পড়ায় সিজন যেহেতু শেষের দিকে, এই জন্য সবগুলোই পরিপক্ক। তো যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পরিপক্ক সুপারি। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে পৌঁছে দিব। তো আসলে ভিডিও ভিডিও আজকে আর সামনে বাড়াবো না, যেহেতু এখন সময় খুবই সংকীর্ণ। তো আমি বিশেষ করে একটা কথা আপনাদের বারবার বলবো, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটা দ্বারা আপনাদের উপকার হয় কিনা আমি জানি না। সেই কথাটা হইলো কি, আপনারা এই সুপারিগুলো যার কাছ থেকেই অর্ডার করবেন, মানে আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ আমার কাছ থেকে সুপারি নিয়ে স্টকে রাখতে হবে বা রানিং ব্যবসা করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, নিয়ে রানিং ব্যবসা করেন, ব্যবসা করে আপনার বেকারত্ব দূর করেন। এই ব্যবসাটা করতে হলে বেশি একটা পুঁজি লাগে না, মাত্র ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা পুঁজি। তো আপনারা যার কাছ থেকেই নেন, নেওয়ার আগে ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার কাছে সুপারি আছে কিনা, এগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিবেন, তাহলে আর আপনার প্রতারিত হবে না। দেখা যাচ্ছে অনেকে প্রতিষ্ঠান নাই, তার এরকম ব্যবসা প্রতিষ্ঠান নাই, সুপারি নাই। তো আমি আপনাদেরকে বলবো আপনারা প্রতারিত হওয়ার থেকে, দেখা যাচ্ছে আমার ভিডিও অনেকে কপি করে, দেখা যাচ্ছে আমার ভিডিওগুলো তারা কপি করে, আমরা তো এই জন্য আমি ভিডিওতে আমার নাম্বারটা বলে দিতেছি। আমার নাম্বারটা হলো zero one eight seven one five nine four two one seven. তারপর আমার একটু স্ক্রিনটা দেখা দেন, আমার ব্যানারটা এখানে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারটাতে আমরা লেনদেন করি। এই নাম্বার ছাড়া আমি কোনো অন্য নাম্বার লেনদেন করি না। এই নাম্বারে আমি অর্ডারও নেই এবং এই নাম্বারে আমি লেনদেনও করি। তো আপনারা এই নাম্বারে আপনারা সবসময় ইনশাল্লাহ নক দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন, সুপারি দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো আজকে আলহামদুলিল্লাহ সুপারি সাইজগুলো অনেক বড় বড় সুপারি আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এগুলা যারা অর্ডার করছে ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে ওই ভাইদের কাছে পৌঁছে দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে যদি আল্লাহ তাআলা হেফাজত করে, তাদের কাছে যেন এই মালগুলো আমরা পৌঁছে দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমিও আপনাদের জন্য দোয়া করি, যারা আমার সম্মানিত ভিউয়ার্স আছে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে এবং তাদেরকে সর্বদা যেন সুস্থ রাখে। আমি এই দোয়াই সর্বদা আপনাদের জন্য করে থাকি। তো যাই হোক, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর সুপারি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ আমরা যথাযথ উত্তরগুলো আপনাদের যে কোনো প্রশ্ন ইনশাল্লাহ আমি আপনাদের অ্যান্সার দিব, আমার যতটুকু জ্ঞানে ধরে ইনশাল্লাহ দিব। ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, অফারে কিন্তু আর মাত্র একদিন, আর মাত্র একদিন, শুধু শুক্রবার এই অফারটা থাকবে এক টাকা পঞ্চান্ন পয়সা। আজকে অফারের দ্বিতীয়তম দিন চলতেছে, শুক্রবার থাকবে তৃতীয়তম দিন। তো শুক্রবার এই অফারটা শেষ হয়ে যাবে। তো আপনারা যারা স্টকের জন্য সুপারি নিতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন, স্টক খুবই সীমিত। তো আপনার দামটাও দেখা যাচ্ছে পরবর্তীতে নেক্সট টাইম এটা থাকবে না, এটা শুধু অফারের কারণে এক টাকা পঞ্চান্ন পয়সা দিতেছি। আগামী শনিবার থেকে হয়তো বা এক টাকা আশি পয়সা আবার হয়ে যেতে পারে। তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।